আপনি এক হাজারটা টাকা নিন, একটা কেটলি কিনুন আর কয়েকটা মাটির ভাঁড় নিন, তাতে কিছু বিস্কুট নিন, আস্তে আস্তে বাড়বে। প্রথম দিন আপনি বিস্কুট নিলেন প্রথম সপ্তাহে, তারপরে সপ্তাহে মাকে বললেন মা একটু ঘুগনি তৈরি করে দাও, পরের সপ্তাহে একটু তেলে ভাজা করলেন, একটা টুল আর একটা টেবিল নিয়ে বসলেন। এই তো পুজো আসছে সামনে, দেখবেন লোককে দিয়ে কুলোতে পারবেন না, আজকাল এত বিক্রি আছে।
মানে যারা আসলে ব্যবসা করে খায়, সেটা দু নম্বরই হোক বা এক নম্বরই হোক বা যে নম্বরই হোক না কেন, তারা সবসময়ের জন্য মানে ব্যবসায়িক বুদ্ধি কিন্তু দেবে। কিন্তু এখন কথা হচ্ছে যে পিসিমণি, আপনি ব্যবসার বুদ্ধিটা তো ভালো দিলেন, তবে আজকালকার দিনে কেউ মেলাঘাটে ঠাকুর টাকুর দেখতে গেলে বিস্কুট চা ঘুগনি কেউ খায় না। তবে আজকাল একটু ওই বিরিয়ানি টিরিয়ানি খায়। যদিও আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের যা অবস্থা, তাতে বিরিয়ানি খাওয়া টাকাই বা তারা আর পাবে কোথায়? তাই তাদের জন্য ওই চা বিস্কুট ঘুগনি এসবই ঠিক আছে। বলছি যে আইডিয়াটা কিন্তু খুব একটা খারাপ নয়, তোমরা কিন্তু চেষ্টা করে দেখতে পারো। আর বলছিলাম কি মাননীয়, আপনিও মনে হয় নবান্নের চেয়ারে বসে মুখ্যমন্ত্রী হয়ে আশা করি খুব একটা ভালো রোজগার করতে পারেন না। তাই বলছে কি আপনি একটা কাজ করুন না, আপনি আগে শুরু করুন, তারপরে না হয় আপনার যদি ভালো লাভ টাভ হয় সেই বুঝে না হয় আমরাও শুরু করবো।